আজকে আপনাদেরকে একটা কোরআন থেকে প্র্যাকটিক্যাল একটি সূরার কথা বলবো। রিসার্চ করে অনেক গবেষণা করে আমি বের করেছি। বন্দুকের গুলি মিস হবে, মাগার এই সূরা ফাতিহার আমল যে আমি যেভাবে দেখিয়ে দেবো এইভাবে যদি কেউ করতে পারে তার আমল 100% কবুল হবে ইনশাআল্লাহ। খুবই জরুরি গুরুত্বপূর্ণ একটা আমল, সবার জন্য আমলটি, এই আমলটি সবার জন্য। সূরা ফাতিহা আমরা সবাই জানি, সূরাতুল ফাতিহা একটি ছোট বাচ্চাও জানে, প্রত্যেকেই আমরা সূরা ফাতিহা জানি। তাই আসুন আমরা প্রত্যেকেই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করি ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আমি কোরআন শরীফটা বন্ধ করলাম। এখন আমি আপনাদের সামনে কিভাবে আমল করবেন এবং কিভাবে কি করবেন, কোন উদ্দেশ্য করবেন, আমি সমস্ত কিছু বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরবো ইনশাআল্লাহ। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ, কেননা আপনি আমাকে উৎসাহিত করেছেন। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, যেই সূরাটি আপনাদেরকে দেখালাম এই সূরাকে বলা হয় কোরআন শরীফের মা, সূরাতুল ফাতিহা। আমরা প্রত্যেকেই জানি যে এই সূরার কত গুণ, অনেক শুনেছি, অনেক ওয়াজে শুনেছি, অনেক আলেম ওলামার কাছ থেকে শুনেছি। আজকে আপনাদেরকে আমি প্র্যাকটিক্যাল দেখিয়ে দিব। সূরাতুল ফাতিহা আপনারা পড়ে সুন্দর মতো যদি আমল করে ইয়াকিন নিয়ে বিশ্বাসের সহিত, বিন্দু পরিমাণ সন্দেহ রাখা যাবে না, এইরকম ঈমান নিয়ে যদি পড়তে পারেন তাহলে অবশ্যই আপনাদের দোয়া আল্লাহ কবুল করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আমলটি করার শুরুতে আমি আপনাদেরকে বলবো, আপনারা যখনই সূরা ফাতিহার আমলটি করবেন অবশ্যই সেইটা যেন কোনো নামাজের পরে হয়, তাহলে উপকার বেশি আসবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল ফাতিহাকে কোরআন শরীফের শুরুতে দিয়েছেন এবং সাহাবীদের জামানা আমরা ঘেঁটে দেখেছি, প্রত্যেকটা সাহাবী যখন অসুস্থ হইতেন, অসুস্থ হলে তারা জমজমের পানি এনে জমজমের পানিতে তিনবার সূরাতুল ফাতিহা পড়ে দম করে ফোঁ দিয়ে যে কোনো সমস্যা, হার্টের অসুস্থ হোক, ক্যান্সার হোক, তাদের ইমানের লেভেল ছিল সেরকম, বুঝতে পারছেন? এই পানিটা তারা পান করত। পান করার সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে তাদের সমস্ত অসুস্থতা, সমস্ত বালা মুসিবত দূর হয়ে যেত। সুবহানাল্লাহ।
সাহাবীরা যেরকম ঈমান নিয়ে পড়েছে, আমরা কেন পারবো না? তাদের যদি অসুখ ভালো হয়ে যায় তাহলে আমাদের কেন হবে না? কারণ তারাও মানুষ ছিল, আমরাও মানুষ, কিন্তু তাদের ভিতরে আমাদের ভিতরে পার্থক্য একটাই, সেটা হচ্ছে তাদের ঈমান তাজা ঈমান, আর আমাদের ঈমান নর্মাল ঈমান। কারণ আমরা এক ওয়াক্ত নামাজ পড়লে আর এক ওয়াক্ত পড়ি না, শয়তান এসে আমাদেরকে ধোকা দেয়, কিন্তু সাহাবীদেরকে কখনো শয়তান ধোকা দিতে পারে নাই, পারে নাই, পারে নাই। এই জন্য তারা যখনই যে আমল করেছে সে আমলটি তাদের কাজে এসেছে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আমি আপনাদেরকে বলবো জমজমের পানি আমাদের লাগবে না, কারণ সাহাবীরা তারা আরবিয়ান ছিল, জমজমের পানি তাদের জন্য সহজ হয়ে পড়েছে, কিন্তু আমাদের জন্য তো জমজমের পানি সহজ নয়। আমি আপনাদেরকে যে পদ্ধতি দেখিয়ে দিব, এই পদ্ধতি মোতাবেক যদি আপনারা আমলটি করতে পারেন, অবশ্যই অবশ্যই আমি আবার বলতেছি, কোরআন হাতে নিয়ে বলতেছি, আল্লাহ তাআলা আপনাদেরকে অবশ্যই অবশ্যই যেই নিয়তে পড়বেন সেই নিয়তে আল্লাহ তাআলা কবুল করবে। সুবহানাল্লাহি বিহামদিহি। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এখন আমরা জানবো সূরা ফাতিহা, যে আমি কোরআনে দেখিয়ে দিলাম কেন আমরা আমল করব। এই সূরাতুল ফাতিহা হচ্ছে সমস্ত রোগের ওষুধ। আপনি মানেন আর না মানেন, এটা কোরআনের কথা, আমার বানানো কথা নয়, এটা কোরআনের কথা। কারণ কোরআনের প্রত্যেকটা আয়াত আমাদের জন্য রহমত। সুবহানাল্লাহ। গোটা কোরআন কমপ্লিট কোড অফ লাইফ আমাদের জন্য সৃষ্টি করা হয়েছে, কিন্তু আমরা কোরআনের আশেপাশে যাই না। আজকে আমরা জেনারেল শিক্ষা নিয়ে ব্যস্ত, এই কোরআনটা সহিভাবে পড়তে পারি না। প্রিয় দিন ভাই বোনেরা, তাই আসুন আমরা কোরআনটা সহিভাবে শেখার চেষ্টা করি। আমরা সূরা ফাতিহা জানি, কিন্তু আমাদের সূরা ফাতিহাটা সহি হয় না, শুদ্ধ হয় না। আমরা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন করে চলে যাই, কিন্তু ছোট্ট একটা মাদ্রাসার ছাত্র যায় দেখেন কত সুন্দর করে সূরা ফাতিহা পড়তেছে। তো প্রিয় দিন ভাই বোনেরা, কারো যদি শারীরিক অসুস্থতা সবারই থাকে, কথা বুঝতে পারছেন, কোনো মানুষ এখন ভালো নেই, কারণ খাদ্য ভেজাল, প্রত্যেকটা জিনিসে ভেজাল, মানুষ মিথ্যা কথা বলে, এই জন্য মানুষের আয়ু কমে যাচ্ছে, মানুষ হঠাৎ মরে যাচ্ছে, কম বয়সে মারা যাচ্ছে, অকাল মৃত্যু ঘটতেছে। এই সব রোগ থেকে বাঁচার জন্য, নিজের শরীরকে রক্ষা করার জন্য আমরা যদি প্রতিদিন এই আমলটি করতে পারি, তাহলে অবশ্যই আমার ভিতরে যদি ক্যান্সারের মতো রোগ থাকে, বিশ্বাস যদি আপনাদের হয়ে থাকে, তাহলে রোগ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এই কোরআন হাতে নিয়ে বলতেছে, মিথ্যা কথা নয়, কোরআন মাথায় নিয়ে বলতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম করে বলতেছে, আপনারা আমি যেভাবে দেখিয়ে দেবো এইভাবে যদি করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের সমস্ত রোগ ভালো করে দেবে। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা প্রতিদিন ফজরের নামাজের পরে কারো সঙ্গে কথা বলবেন না, কারো সঙ্গে কোনো কথা নাই, চুপ। নামাজ পড়ার পরে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। তার আগে আপনারা একটা কাজ করবেন, নামাজের ওযু যখন করবেন, ওযু করার আগে আপনার বাড়িতে যদি টিউবওয়েল থাকে, টিউবওয়েলের পানি হলে ভালো হয়।
সকালবেলা যখন ওযু করবেন, ওযু করার আগে টিউবওয়েলের প্রথম চাপের পানি মনে রাখতে হবে, প্রথম চাপ কেউ ব্যবহার করে না। সকালে যখন আপনি ওযু করতে গিয়েছেন তখন প্রথম যে চাপ দিয়েছেন যতটুকু পানি হবে ওই পানিটা আপনি একটা গ্লাসে অথবা একটা বোতলে সমস্ত পানিগুলো ভরাবেন। ভরে নেওয়ার পর পানিটা ওইভাবে দিয়ে আপনি ওযু করে নামাজ পড়তে চলে যাবেন। নামাজ পড়ার পরে আপনারা দোয়া দরুদ পড়ে আমল করে সূরা মানে যত আমল আছে সকাল সন্ধ্যা আমল করার পরে আপনারা সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা এইভাবে আমলটি করবেন। বিশ্বাস রাখতে হবে, কারণ আমি নিজে ফল পেয়েছি, আপনিও পাবেন ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ, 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 এইভাবে তিনবার পাঠ করে নেবেন। আমরা আস্তাগফিরুল্লাহ এই জন্যই পড়ি, কোন আমল করার আগে কেউ যদি আস্তাগফিরুল্লাহ পড়ে, কারণ গুনাহ বেশি থাকলে সে আমল কবুল হয় না। আস্তাগফিরুল্লাহ যাই যে যত পড়বে তার গুনাহ তত মাফ হবে। এই জন্য আমরা অন্তর পরিষ্কার করার জন্য সর্বপ্রথম ইস্তেগফার পাঠ করে নেব, কারণ আস্তাগফিরুল্লাহ না পড়লে আমাদের অন্তরের ভিতরে ভেজাল, ইমানের ভিতরে ভেজাল থেকে যাবে। তারপরে আপনারা দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করে নেবেন, যেটা নামাজের ভিতরে পড়ে আসছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। তারপরে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সহিভাবে শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন। চোখ দুইটা বন্ধ করে ঈমান নিয়ে মনে করবেন আল্লাহ আপনাকে দেখতেছে, অথবা মনে করবেন আপনি আল্লাহকে দেখতেছেন। পড়বেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। পানিটা সামনে নিয়েছেন, পানির উপরে একবার সূরা ফাতিহা পড়ে আমিন বলে আবার দম করবেন।
বোতল যদি হয় বোতলের মুখটা খুলে, আর গ্লাস যদি হয় তাহলে মুখটা তো খোলাই থাকবে। আবার পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন বলে আবার দম করে নেবেন, ফু দিয়ে নেবেন। এইভাবে তিনবার সূরা ফাতিহা পড়ে তিনবার দম করবেন। করার পরে আবার তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করার পরে আবার তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা, এই দরুদটা পাঠ করার পরে আর একটি ফু পানিতে দিয়ে আপনারা ওই পানিটা বিসমিল্লাহ বলে ডান হাত দিয়ে পান করে নেবেন। এইভাবে কারো যদি ক্যান্সার থেকে থাকে 21 দিন, কারো যদি শরীরে জ্বর থাকে, জ্বর ভালো হয় না, আপনারা 21 দিন, এবং কারো যদি অসুস্থতা বেশি থাকে, হার্টের রোগী থাকে, ডায়াবেটিক্স থাকে, তাহলে 21 দিন এইভাবে ইমান নিয়ে ইয়াকিন নিয়ে ফজরের নামাজের পরে আপনারা সেবন করে দেখুন, আল্লাহ আপনার শরীরের পা মাথার চুল থেকে পায়ের পাতা পর্যন্ত যত ধরনের রোগ আছে সমস্ত রোগ আল্লাহ এই আমলের ওসিলায় ভালো করে দিবেন। সুবহানাল্লাহ। কত মানুষ আছে ডাক্তারের কাছে গিয়ে অসুখ ধরতে পারে না, লক্ষ লক্ষ টাকা খরচ করে ফেলে, কোটি কোটি টাকা খরচ করে ফেলে, কিন্তু আজকের এই ভিডিওটি দেখে যদি আপনাদের উপকার এসে থাকে, যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, কারণ লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনারা যে অসুখ দূর করতে পারেন না, ফ্রি একটা ভিডিও দিয়ে আপনাদের যদি অসুখ ভালো হয়ে থাকে, বিশ্বাসের সহিত যদি করতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই বলে দিয়েছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ মহান আল্লাহ, তিনি বিশ্বস্ত। তো আল্লাহ তাআলার কাছে যদি এইভাবে আমরা প্রতিদিন মনে রাখবেন 21 দিন এইভাবে আপনারা ফজরের নামাজের পরে যেইভাবে বলে দিয়েছে এইভাবে যদি দোয়াটি আমলটি সূরা ফাতিহার আমল করতে পারেন, সমস্ত রোগ আমাদের শরীরের ভিতরে থাকবে না। আমি নিজে প্রমাণ, আমি নিজে প্রমাণ।